বন্ধুদের বাড়ি ঘুরতে যাওয়ার শেষ দিনটা ছিল খুবই সুন্দর। সবাই মিলে গিয়েছিলাম জাপানের সব থেকে বড় চিড়িয়াখানায়। সেখানে নতুন নতুন অনেক জিনিস দেখলাম আর সারাটা দিন বন্ধুরা মিলে অনেক আনন্দ করলাম, বোটিং করলাম। তো সব মিলিয়ে আজকের ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে হলো রবিবার একত্রিশ তারিখ আর আমরা ঘুম থেকে উঠেছি, খুব সকাল সকালই উঠেছি। তো বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, সকাল সকাল উঠেছি কারণ আমরা যাব একটু ঘুরতে। আর এই যে আমরা সবাই আর কি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে পড়েছি। সবাই মিলে এখন আস্তে আস্তে এগোচ্ছি স্টেশনের দিকে। এখান থেকে আমরা দুজন প্লাস প্রিয়মা, প্রসেনজিৎ দা, আমরা চারজন যাচ্ছি। আর উয়েনো স্টেশনে চলে আসবে অভিজিৎ দা আর তনুশ্রী দিদি। তো আমরা ছজন মিলে যাব একটুখানি জু ঘুরতে। তো দেখো আমরা চলে এসেছি স্টেশনের সামনে। তো এখন আমরা ট্রেন ধরে চলে যাব উয়েনো স্টেশনে, যেইখানে রয়েছে উয়েনো পার্ক আর উয়েনো জুওলজিক্যাল গার্ডেন, যেটা কিনা জাপানের সবথেকে বড় জু। তো এই যে আমরা উয়েনো স্টেশনে নেমে পড়েছি আর কি মারাত্মক হারে ভিড়, কেন বলুন তো? কেননা এটা সাকুরার সময়। এই চেরি ফুলের সময়ে মানুষজনের প্রচুর ভিড় হয়, কারণ উয়েনো পার্ক জুড়ে প্রচুর বড় বড় চেরি ফুল গাছ রয়েছে। আর এইগুলো দেখতেই মানে চেরি ফ্লাওয়ার সাইট সিইং, এইটা জাপানের খুবই একটা জনপ্রিয় জিনিস জাপানিজদের মধ্যে। এই সময় জাপানিজরা চেরি ফুল উপভোগ করে থাকে নানান ধরনের পার্কে গিয়ে। তার সাথে তারা সেটা আরও মনোরম করার জন্য সাথে খায় ওসাকে, মানে বিয়ার বা অ্যালকোহল। তো আমরা চলে এসেছি উয়েনো জুয়ের সামনে। উয়েনো পার্ক আর জু একসাথেই। তো আমরা জুয়ের দিকে যাচ্ছি, গিয়ে আমাদের টিকিট কাটতে হবে, তো সেটাই করছি যে। আর এইদিকে আমি আর প্রিয়মা দুজনেই ব্লগ করা শুরু করে দিয়েছি। জাপানিজরা চেরি ফুল এতটাই পছন্দ করে, আর চেরি কিন্তু চেরি ফুল জাপানের ন্যাশনাল ফুল, তো দেখতেই পারছো তখনও চেরি ফুল তেমন ফোটেনি, এই গাছে একটা মাত্র ফুটেছে, এই একটা মাত্র গাছে। আর এইখানেই দেখো মানুষজনের কি ভিড় চেরি ফুলের ফটো তোলার জন্য। তো ফাইনালি আমরা টিকিট কেটে নিয়েছি, আর টিকিটগুলোতে খুব সুন্দর সুন্দর এক একটা আলাদা আলাদা অ্যানিম্যালের ছবি দেওয়া ছিল। তো তারপর আমরা একটা ম্যাপ তুলে নিলাম, ইংলিশ গাইডেন্সের ম্যাপ। এখানে ইংলিশ, জাপানিজ আরও নানান ধরনের ল্যাঙ্গুয়েজ ছিল, তবে আমরা ইংলিশটাই নিয়ে নিলাম। এবছর প্রথম দিকে স্প্রিংয়ের ওয়েদারটা ভালো থাকলেও পরে এতটাই বৃষ্টি আর ঠান্ডা পড়ে গিয়েছিল যে চেরি ফুলগুলো ফুটছে না, যার জন্য তাই তখনও ফোটেনি। আর জুতে গিয়েই আমরা প্রথমেই দেখা করে নিলাম গজরাজের সাথে। তারপরে আমরা চলে গিয়েছিলাম বাঁদর দেখতে। এই বাঁদরগুলো আমরা যখন নাগানো ক্যান গিয়েছিলাম তখনও দেখেছিলাম নাগানো ক্যানের পাহাড়ে। এইগুলো জাপানের নাগানো ক্যানের বিখ্যাত লালমুখেলা বাঁদর। তারপর যেটা দেখলাম নতুন জিনিস, সেটা হলো পোলার বিয়ার। জাপানের জুতে, টোকিওর উয়েনো জুতে পোলার বিয়ারও রয়েছে, যেটা আমি আর কি মানে আমাদের দেশের আলিপুরের জুটাতে নেই, আমি জাপানে আসার দু মাস আগেই জুতে গিয়ে ঘুরেছিলাম। তারপর খুব সুন্দর এখানে সিল দেখলাম। তবে যেটা দেখে আমার খুব কষ্ট লেগেছিল সেটা হলো বাঘটা। বাঘটাকে দেখে মনে হচ্ছিল যেন বাঘটা কিছুই খায় না, এতটাই রোগা জীর্ণশীর্ণ লাগছিল। আর এখানে আমাদের ভাল্লুক মশাই ছিল ঘুমিয়ে। তো যাই হোক, এগুলো দেখে মোটামুটি। তারপর যেটা মেন অ্যাট্রাকশন Ueno জুয়ের সেটা হলো পান্ডা। তো জাপানের এই জুতে পান্ডা রয়েছে, পোলার বিয়ার রয়েছে, আর রয়েছে পেঙ্গুইন, যেগুলো এই জুটাকে অন্যান্য জুয়ের থেকে আলাদা করে, মানে আমাদের দেশের জুয়ের থেকে। তো এইখানেও এসে দেখলাম যে পান্ডাও ঘুমাচ্ছে। এখানে দুটো পান্ডা রয়েছে। তো এইখানে রয়েছে একটা বড় পান্ডা, এটা আর কি কাচের ভেতরেই রয়েছে। এই পান্ডা দেখার তো আমার বহু দিনের শখ ছিল। আর ওই দিকে দূরে ঘাসের পেছন দিয়ে ছিল আরেকটা পান্ডা, যেটা আর কি ক্যামেরায় বোঝাই যাচ্ছে না। তারপর যেটা আমার দেখার বেশি ইচ্ছা ছিল আরও, সেইটা হলো পেঙ্গুইন। খুব পেঙ্গুইন দেখবো দেখবো করে পেঙ্গুইন আর পান্ডা দেখবো করে লাফাচ্ছিলাম। আর সত্যি পেঙ্গুইনগুলো কি কিউট। তারপর বেশ সুন্দর এখানে ফ্লেমিঙ্গো পাখি ছিল এক ঝাঁক। তবে ফ্লেমিঙ্গোর কালারটা এত সুন্দর ছিল, খুব ব্রাইট ছিল কালারটা ফ্লেমিঙ্গোর। তারপর এই মোটামুটি যা হয় ওই কিছু রেপটাইল সেকশনে গিয়েছিলাম, যেখানে কুমির দেখলাম। তারপর এখানে বিশাল বড় একটা কচ্ছপ দেখলাম। কচ্ছপটার ভালোই বয়স হবে, আমি আন্দাজা করতে পারছি না, তবে এইটুকু বুঝতে পারছি যে কচ্ছপটার অনেক বয়স। আর দেখুন কচ্ছপরাও যে এখানে স্টাফদেরকে চেনে, এইটার কতটা সুন্দর আর কি প্রমাণ, কতটা সুন্দর তাদের মধ্যে বন্ডিং, ফ্রেন্ডশিপ। যেহেতু স্টাফটা পরিষ্কার করতে এসছে, স্টাফটাকে দেখে কচ্ছপটা তার মাথাটা বের করলো। এতক্ষণ কিন্তু ও মাথাটা একদম ওর খোলসের ভেতরেই বেশিরভাগটা ঢুকিয়ে রেখেছিল, তাই এইটা দেখে সবাই আমরা বাইরে দিয়ে খুব আনন্দ হয়ে গেছিলাম। সবাই খুব সুগুই সুগুই মানে অনেক সুন্দর অনেক সুন্দর বলছিল। তো জু আমরা অনেক ঘুরেছি, এত তো ক্লিপ নেওয়া যায় না। তারপর আমরা ফাইনালি চলে এসেছি খাবার খেতে একটা নেপালিজ রেস্টুরেন্টে, কারণ আশেপাশে সেরকম মানে এই একটাই নেপালিজ রেস্টুরেন্ট ছিল, তেমন একটা আর কোনো রেস্টুরেন্ট ছিল না। আর ছিল সব ম্যাক, তো ম্যাকডোনাল্ডস থেকে খেতে ইচ্ছে করছিল না দেখে আমরা এই রেস্টুরেন্টটাতেই ঢুকলাম। খাবার দাবার যে খুব ভালো ছিল তা না, অ্যাভারেজ ছিল। সব থেকে তো ভালো খেয়েছিলাম যখন তোদাতে অভিজিৎ দাদের সাথে ফার্স্ট দেখা করেছিলাম, সেইখানেই মনে হয় আমি জাপানের বেস্ট কোনো আর কি ইন্ডিয়ান বা নেপালিজ রেস্টুরেন্ট থেকে খেয়েছি। তো উয়েনো পার্কেরই পাশে একটা লেক করা রয়েছে, তো সেইখানে হয় বোটিং। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি বোটিংয়ের জন্য লাইনে। আর ওইদিকে প্রসেনজিৎ দার প্রিয়মারা আগেই লাইন পেয়ে গেছে দেখে ওরা আগেই চলে গেছে।
এখানে আমাদের সাথে সাথে একটা বাচ্চাও অনেকক্ষণ ধরে আর কি অপেক্ষা করা ছিল। সে খুব বলছিল যে সে পিঙ্কু মানে পিঙ্ক কালারের হাঁসটাতে চড়বে। সবাই মিলে তাই আমরা অপেক্ষাই করছি। আর কত মানুষজন এইখানে ঘুরছে বলার বাইরে। বিকেল তখন প্রায় বেজেছিল চারটে, সাড়ে তিনটে পৌনে চারটে এরকম নাগাদ বিকেল তখন হচ্ছিল। তো ফাইনালি আমরাও লাইন পেয়ে গেলাম। ওই বাচ্চাটাও পিঙ্কু হাঁস পেয়েছে আর আমরাও পিঙ্কু হাঁস পেয়েছি। তো এইখানে এই হাঁসগুলোর প্রাইস ছিল আটশো ইয়েন, আর আধা ঘন্টা সময় তারা একটা চিট পেপারে লিখে সেটা আবার ক্লিপের সাহায্যে হাঁসের সাথেই লাগিয়ে দিচ্ছিল, মানে বোর্ডগুলোর সাথে। এর ওপরে গেলে হয়তো এক্সট্রা চার্জ করা হয়, আমরা সেটা জানি না, কারণ আমরা সবাই আর কি টাইমে টাইমে ঢুকে যাচ্ছিলাম। সবাই টাইমে টাইমে ঢুকে যাচ্ছিলো, কারণ আধা ঘন্টা কিন্তু এনাফ। দেখে এতটা ছোট মনে হলেও লেকটা কিন্তু বিশাল বড়, আর এগুলো করতে কিন্তু অনেক খাটনি লাগে। তো আমাকে বলছিল যে তুমি স্টিয়ারিং ধরো, তুমি প্যাটেল দাও, তুমি ঘোরাও ফার্স্টে। তো প্রথম প্রথম একটু বুঝতে অসুবিধা হচ্ছিলো, কিন্তু পরে একদম সুন্দর ক্লিয়ার হয়ে গেছিলো আর প্রচণ্ড মজা হচ্ছিলো। কবে যে আমি লাস্ট বোটিং করেছি ইন্ডিয়ায় মনে নেই, খুব ছোটো থাকতে একবার পিকনিকে গিয়েছিলাম। ছোটো থাকতে বলতে ক্লাস এইটে পড়ি তখন, সে বহু আগেকার কথা। তো এখন আবার এত বছর পর আবারও বোটিং করে এত ভালো লাগছিল, মানে বলার বাইরে। বেশ খুব সুন্দর একটা দিন আমরা স্পেন্ড করেছি সবাই মিলে, এত বছর পর বন্ধুদের সাথে দেখা হওয়া, প্লাস এত সব অ্যাক্টিভিটিস, খুব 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 ভালো লাগছিল। আমরা যেন একদম বাচ্চা হয়ে গিয়েছিলাম। আর এই বোটিংয়ের লেকটার পাশেও কিন্তু খুব সুন্দর সুন্দর সাকুরা ফুল গাছ রয়েছে, যেগুলোতে এখনও ফুল ফোটেনি, মানে তখনও ওই সময়টাতে সাকুরার ফুলগুলো ফোটেনি। সাকুরার ফুলগুলো ফুটলে কিন্তু আরও সুন্দর লাগতো, কারণ সাকুরার পাপড়িগুলো যখন এই লেকের মধ্যে পড়ে তখন বোটিং করতে কিন্তু খুব ভালো লাগে, আর তখন কিন্তু মানুষজনের আরও অনেক বেশি ভিড় হয়। জাপানে যেহেতু শীতকাল খুবই দীর্ঘমেয়াদী, তাই এই স্প্রিং সিজনটার জন্য সবাই খুব অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। তাই এই স্প্রিং সিজন বা সাকুরা সিজন নিয়ে জাপানিজদের মধ্যে খুব কিন্তু একটা সুন্দর উত্তেজনা বা উন্মাদনাও কাজ করে। তারা খুব এই সময় ঘুরতে বেরোয়। উইকেন্ডগুলিতে তো সব পার্ক থেকে শুরু করে এরকম লেকের ধার খুবই ভর্তি থাকে, খুবই জনবহুল থাকে। প্লাস যেটা বললাম, এই সময় জাপানিজরা খুবই ড্রিঙ্ক করে, মানে তারা এরকম কোনো পার্কে সাকুরা গাছের তলায় বসে ফ্যামিলি নিয়ে পিকনিক করে, তার সাথে অ্যাডাল্টরা এখানে সাকে, জাপানিজ সাকে বা অ্যালকোহল খায়, নমিমোনো আর কি ড্রিঙ্ক করে থাকে। বেশ খুবই মানে তারা খুবই খুব সুন্দরভাবে এই জিনিসটাকে উপভোগ করে। ফাইনালি দেখো আমাদের বোটিং করা কমপ্লিট হয়ে গেছে, আর সবাই আমরা খুবই ক্লান্ত, কারণ সারাটা দিন জুতে ঘুরেছি, তারপর আবার বোটিং করেছি। তো ভাবছি এখন আর না থেকে বেরিয়ে পড়ব।
তো প্রতি রবিবার করে এই সাকুরা সিজনটাতে উয়েনো এই পার্কটা, মানে লেকের যেই দিকটা দিয়ে আমরা বেরোলাম ওই দিকটাতে মেলা বসে। এইদিকে একটা শ্রাইনও রয়েছে জাপানিজ, তবে ওটা আমার ক্যাপচার করা হয়নি, পেছনে যে বিল্ডিংটা একটু একটু দেখা যাচ্ছে সেটা। তো জাপানিজ মেলা যেরকম হয়, জাপানিজ মেলা মানে ফুড আইটেমে ভর্তি, নানান ধরনের ইয়াকিনিকু মানে গ্রিলড মাংস, সেটা চিকেনের হয়, বিফ হয়, ভুতা হয়, ভুতানিকু মানে পর্ক, আরও নানান ধরনের খাবারের আইটেম ছিল। তো ওখানে গিয়ে দেখলাম যে ভুট্টা বিক্রি হচ্ছে। তো অনেক দিন পর এইখানে এসে ভুট্টা খাচ্ছি, দু বছর ধরে তো এরকম আমাদের দেশের মতো গ্রিলড ভুট্টা খাইনি। আর জাপানিজ কর্নগুলো খুব খুব সুইট হয়। তো চলো এখন চলে যাব প্রিয়মাদের বাড়ি। তো দেখো আমরা দাদাদের বাড়ি মানে প্রসেনজিৎ দাদাদের বাড়ি এসে বেশিক্ষণ বসিও নি, তাড়াতাড়ি একটু ড্রেসটা চেঞ্জ করে সোয়েটারটা পরে নিয়েছি, কারণ এখন আমরা চলে যাব বাড়ি। কারণ আমি সোমবার দিন কাজে থেকে ছুটি পাইনি, তাই আজকে রোববার রাতেই আমাদেরকে বেরিয়ে পড়তে হবে। তো আমাদের সন্ধ্যা সাতটার ট্রেন ছিল, তো এখন আমরা চলে এসেছি কাওয়াকুচি স্টেশনে। দিনগুলো যেন মুহূর্তের মধ্যেই শেষ হয়ে গেল। আসলে আপনজনদের সাথে থাকলে না দিনগুলো যেন এভাবেই তাড়াতাড়ি পার হয়ে যায়। চলো তাহলে আজকের ব্লগটা এই অবধি, ভালো লাগলে কিন্তু সবাই আমার পাশে থেকো।